Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো, আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, আর এখন আমি যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো দেখো, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখানে দেখো পুজোটাও দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খুব বেশি ফুল ছিল না, আর এখন শীতকাল বলে বেশি ফুলও ফুটছে না, তো খুব অল্প ফুল দিয়ে কিন্তু আজকে পুজোটা আমি দিয়ে দিয়েছি। এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি চলে এসেছি সকালে টিফিন খাওয়ার জন্য। দেখো এখানে সকালে টিফিন হচ্ছে মুড়ি চানাচুর। তো মুড়ি চানাচুরটা খাওয়া হয়ে গেলে তারপর দেখো এখানে চলে এসেছি দুপুরবেলার রান্নাবান্না দেখাতে। দেখো এখানে দুপুরের রান্নাবান্না কী হয়েছে আজকে আমাদের বাড়িতে হয়েছে পালং শাক, মূলো, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে দেখো মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে। আর তারপর দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি বাগানে জল দেওয়ার জন্য। এখানে দেখো এটা আমাদের আরেকটা বাগান। আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম আমাদের ঘরের পেছনে, মানে বাড়ির পেছন সাইডের যে বাগানটা ছিল সেটা দেখিয়েছিলাম। এটা কিন্তু রাস্তার উপরে বাগান আমাদের। আর দেখো এখানে কি কি গাছপালা লাগানো আছে। সিম গাছ তো দেখতে পেলে, আর ওদিকে দেখতে পেলে কপির চারা। আর এখানে দেখো একটা কলার কাঁদি পড়েছে। আর তখন ভিডিও করার সময় পুরো সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর জল দিতে দিতে আমার আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো লঙ্কা গাছে লঙ্কা ধরেছে। আর এদিকে দেখো পেঁয়াজের চারা লাগানো আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছগুলো কিন্তু গজিয়ে গেছে, দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এদিকে দেখো মূলো শাক, এখানে কিন্তু ছোটো ছোটো মূলো হয়ে গেছে। আর এদিকে দেখো কচু গাছ, এটা হচ্ছে গাটি কচু বলে সেই কচু গাছ। আর এখানে দেখো উচ্ছে গাছ লাগিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে। তো দেখছো এই গাছে কিন্তু উচ্ছে হয়েছে। আর এদিকে দেখো পালং শাক লাগানো আছে। পালং শাকগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে। আর এইদিকে দেখো লাগানো আছে টমেটো গাছ, দেখো ছোট ছোট গাছ, টমেটো গাছ লাগানো হয়েছে। আর এদিকে দেখো আর একটা জায়গাতে সিম গাছ লাগানো, আর এখানে কিন্তু সিমও হয়েছে, ফুলও ধরেছে। আর এইদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি সিম তুলেছি, এগুলো আমাদের গাছের, উচ্ছেগুলো আমাদের গাছের। আর এদিকে দেখো মূলো তুলে নিয়ে এসেছিলাম, এগুলো সব কিন্তু আমাদের গাছের, মানে আমাদের সব সবজি এগুলো, মানে আমাদের চাষ করা সবজি। আর এখানে দেখো পালং শাক, এগুলো সব আমাদের বাগানের, তো সেগুলোই তুলে নিয়ে আসলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই সবজিগুলোই আমাদের বাগানে আছে। আর তারপর দেখো বাড়ি এসে এখানে মুড়ি আর সিঙ্গারা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আর আজকে অনেক দিন পর রাতে ডিনারে খাবো বিরিয়ানি। তো দেখো এখানে বিরিয়ানিটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো আমার বিরিয়ানি খাওয়ার, তো ভাই এনে দিল বিরিয়ানি। আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।